ও ভূমি তোমার জন্য আমি জীবন দিতেই কোরবান চারিদিকে दुश्मन ভুন না ভুন না মন সাহস জমিয়ে রাখবকে হিমান সিন্ধ করে চিয়াদের হংকার প্রজতকর সৌত সুকে চারিদিকে গা ভাসাত ভিনদেশ তাবেদার সাজাক তিন দিলাকো জবে সকল বিনদা ফর যে তা রাজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোদারিয়ান সোনার জন্য ভূমি তোমার জন্যে আমি জীবন দিতে कुर्बान শান্ত মাটি দিমিছ এ কোন ভূমি তিন শত শর্ত আওলিয়া দেশের বাংলা পশানি আতি মুজি উসমানিওচিয়া শহীদ টি তোর দেশ তো সাথী ইনবেট তো বুচ লাল পতাকা উরে চরের বেগ চটুনা উজেজে জাজ যত অভিযান তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কুদের দেশ তোমার জন্মভূমি তোমার জন্য কি বন্ধিই قربান